আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। আর সকালে হচ্ছে প্রথমে আমি এক কাপ চা বানিয়ে নিচ্ছি। আর চাটা হচ্ছে আমার জন্য বানিয়ে নিচ্ছি। বাচ্চারা এখনো মাদ্রাসায় আছে, ওরা আসেনি, তো ওরা আসা আগে তারপর হচ্ছে আমি ওদেরকে নাস্তা বানিয়ে দেব। আর তার আগে হচ্ছে আমি এক কাপ চা আর দুইটা বিস্কিট নিয়ে নিচ্ছি। আমি হচ্ছে আমার নাস্তাটাকে তৈরি করে নিয়েছি, আর বাচ্চারা আসলে বাচ্চাদের নাস্তাটা তৈরি করব। আর হচ্ছে নাদিয়া আর আমার ছেলে হচ্ছে ঘুমাচ্ছে, ওরা যেহেতু ঘুমিয়ে আছে, তো আমি যেহেতু একাই উঠে গিয়েছি। আর সকাল সকাল যখন বাচ্চারা ঘুমিয়ে থাকে তখন কিন্তু পুরো ঘর গুছাতে আমার জন্য খুবই সুবিধা হয়, কারণ রাতের বেলা তো গুছিয়ে ঘুমাই, তারপরেও কিন্তু সকালবেলা ঘর দুয়ার একটু নোংরা হয়ে থাকে। তো ঘরের বেশি যতগুলো কাজ থাকে সেই কাজগুলো হচ্ছে আমি এক এক করে করে রেখে দিই। তো এখানে হচ্ছে আমার ছেলে যেহেতু উঠে গিয়েছে, তার মাঝের কাজগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে বাবুর জন্য হচ্ছে খাবার বানিয়ে নিয়েছি, আর এখানে তারপর হচ্ছে রান্নার আয়োজন করে নিচ্ছি। এখানে হচ্ছে কিছু ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই ডিমগুলো ছিলে নিচ্ছি। আর চলুন ডিম ছিলতে ছিলতে আপনাদের সাথে আমি আমার কিছু মিষ্টি মিষ্টি আপুদের কমেন্ট পড়ে নেই। মুনতাহা আম্মু লাইফস্টাইল ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু ভিডিওটা দেখে নিলাম, সকালে নাস্তা পরোটা, দুধ চা, ডিম দিয়ে নাস্তা খেয়ে খুব সুন্দর করে নিজের হাতে করা চাদর দিয়ে বিছানা গুছিয়ে নিয়েছো। টিউলিপ ফুলগুলো অনেক বেশি সুন্দর আপু, আমিও নিয়েছি। আপু তুমি কি ফোন দিয়ে ভিডিও করো প্লিজ বলবে। Thank you so much আপু, এত মিষ্টি করে এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আর আপু আমার ফোন মোবাইলের নাম হচ্ছে রেডমি নোট 14। তো আশা করি তুমি আমার উত্তরটা পেয়ে গিয়েছো। তো আমি আমার মোবাইলটা যেহেতু এরকম বেশি দামি তাও কিন্তু না, একদম নর্মালি একদম কম দামি ফোন দিয়ে এসে আমি ভিডিওগুলো করি, কারণ আমি যেহেতু আমার চ্যানেল যেহেতু এত বড় না, অল্প ছোট একটা চ্যানেল, এটার জন্য তেমন আহামরি দাম দিয়ে একটা ফোন কিনে তখন যদি ওই চ্যানেলটা যদি দাঁড় না করাতে পারি তাহলে তো এত দামি ফোন দিয়ে আমি কি করব। তাই হচ্ছে সাধারণ মোবাইল দিয়ে ভিডিও করি, এটা দিয়ে হচ্ছে কথা বলি, সব কিছু এটা দিয়ে করি। তবে এক্সট্রা আর একটা ফোন আছে, যেহেতু বাচ্চারা আছে, আজকাল দিনে বাচ্চারা তো আর মোবাইল ছাড়া থাকা একদমই সহজ না, মোবাইল তো দিতেই হবে। তো যখন আমি ভিডিও করি তখন তো ওই মোবাইলটা নেওয়ার চেষ্টা করে, তাই হচ্ছে ওই আগের মোবাইলটা হচ্ছে বাচ্চারা দেখে, আর এটা দিয়ে আমি যা করার সব কিছু এই ফোন দিয়ে করি।
প্রথমেই আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি, এখন হচ্ছে ডিমগুলোকে ভুনা করে নিচ্ছি। তো পেঁয়াজটা ভেজে ভুনা করে নিয়েছি, আর এই পাশে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো রান্না করব হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। আচ্ছা, তারপর হচ্ছে আমার টিউলিপ ফুলগুলোর দাম অনেক আপুরে জানতে চেয়েছেন, তাই হচ্ছে সবার নাম নিতে গেলে তো অনেকগুলো আপুর নাম হয়ে যাবে। তো টিউলিপ ফুলগুলো হচ্ছে 50 টাকা পিস, আমি 10টা এনেছি 500 টাকা দিয়ে। আর তারপর হচ্ছে অনেক আপু জানতে চেয়েছিলেন আমার জুতাগুলো প্রাইস কত পড়েছে। জুতাগুলো প্রাইস পড়েছে 2200 টাকা, 2200 টাকা। আর হচ্ছে ডেলিভারি চার্জ হয়ে নিয়েছে হচ্ছে 150 টাকা, তো প্রায় হচ্ছে 2350 টাকা পড়েছে। যেহেতু অনলাইন থেকে এনেছি তার জন্য হচ্ছে 2350 টাকা পড়েছে। আমার ভিডিওর সাথে এ পর্যন্ত কেউ আছেন কিনা আমি জানি না, যদি কেউ থেকে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে পরিপূর্ণ রান্না বান্না করে নিয়েছি, আর আমি কিন্তু তেমন ডিটেলস আর কোনো কিছুই বলিনি, তো একটু একটু শর্টকাট শুধু একটু ফুটেজ নিয়েছি। তো রান্নাবান্না শেষ করে হচ্ছে যে প্লেট মানে হাঁড়ি পাতিলগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। আর এই হাঁড়ি পাতিলগুলো যদি সাথে সাথে না মাজা হয় না, যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে এই হাঁড়ি পাতিলগুলোর মধ্যে দাগ বসে যায়, তো পরে আর এগুলো তোলা যায় না, তখন আস্তে আস্তে এগুলো কি হয় অনেকটাই পুরনো হয়ে যায়। আর যদি সাথে সাথে ক্লিন করে নিই তাহলে একদম নতুনের মতো চকচক হয়ে যায়। হাঁড়ি পাতিলগুলো ধোয়া শেষ করে আমি জায়গায় জায়গায় রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। আর তার সাথে হচ্ছে এখানে আমি কিছু হলুদ মরিচ রাখার কৌটাগুলো নিয়ে নিয়েছি। এগুলো অনেক দিন ধরে ভাবছিলাম ধুয়ে নেব, তো সময় করে উঠতে পারছিলাম না, বা একটা খালি হয়ে কৌটা আরেকটা খালি আরেকটা কৌটা ভরে যায়, তো তাই ভাবলাম যে আজকে কৌটাগুলো সবগুলো ধুয়ে তারপর হচ্ছে আবার নতুন করে রাখবো। তো এখন সবগুলা মশলা ধুয়ে ফেলে দিয়েছি, আর এখন হচ্ছে এগুলাকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে শুকিয়ে নেব। শুকানো শেষ হলে তারপর হচ্ছে হলুদ মরিচ যা মশলা নিয়ে থাকি সবগুলো রেখে দেব। সারাদিন কিন্তু বাচ্চাদের পিছে ঘুরতে ঘুরতে সময় চলে যায়, তো সময় খুঁজতে গেলে সময় আর পাওয়া যায় না। এতটাই ছোট দিন, এই ছোট দিনে কিন্তু কাজ করে সময় একদমই বের করা যায় না। সকালে নাস্তা করা শেষ হলে 10 মিনিট যদি বিছানাতে রেস্ট করতে যাই তাহলে বেজে যায় 1 ঘন্টা। বুঝি না, এখন টাইমটা দেখতে দেখতে ঘড়ি টাইমটা আমার আগে চলে যায়, তো সে কারণে হচ্ছে রেস্ট নিতেও পারি না। তো সকালে রান্নাটা শেষ করার পরে পরে আমি হচ্ছে দুপুরের রান্নাটা শেষ করে নিই, কারণ হচ্ছে যদি দুপুরের রান্নাটা করে রাখি তাহলে কি হয় একসাথে শুয়ে বসে রেস্ট নিলেও অনেকটা রিল্যাক্সভাবে থাকা যায়। আর আমি যদি সকালে নাস্তাটা বানানো শেষ করতে করতে যদি আমি রেস্ট নেওয়ার পর যদি দুপুরের রান্নাটা করে নিই, তাহলে একদমই সময় পাই না, তখন বাচ্চাদের খাবারের সময়টা পার হয়ে যায়। আর আমাদের ছেলে সন্তানরা যদি লেখাপড়া করে তাহলে তো কিন্তু রান্না বান্না করে খাবার দাবার সবার আগে রেডি করে রাখতে হয়। এগুলাকে ধুয়ে হচ্ছে জানালার পাশে মেলে দিয়েছি। এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে, তো জানালার মধ্যে কিন্তু পরিপূর্ণ রোদ চলে আসবে, তাই হচ্ছে এখানে রেখে দিয়েছি। আর এগুলা কিছুক্ষণ রোদে দেওয়ার পরে শুকিয়ে গিয়েছে। তো তারপরে পরে হচ্ছে আমি এগুলাতে মশলা নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করে নেব। এই কাজগুলো যদি ফেলে রাখি পরে না কেন জানি মশলা ভরতে আমার একদমই ভালো লাগে না। আর যখন হলুদরা ভরতে যাই তখন না আমার এত পরিমাণ হাঁচি আসে, তো যার কারণে হচ্ছে মশলা ধরতে আমার একদমই ভালো লাগে না। তো এই তো আমি মশলা হচ্ছে পরিপূর্ণভাবে সব কিছু নিয়ে নিয়েছি। আমি সব সময় এভাবে এটার মধ্যে মশলা রেখে থাকি। আর এই মশলাদানিটা কিন্তু আমি দুবাই থেকে এনেছিলাম। যখন আমি দুবাই ছিলাম তখন আমি এটা ব্যবহার করতাম। তো আমার অনেক ব্যবহারের জিনিসই আমি ফেলে দিয়ে আসিনি, সব কিছু নিয়ে আসছি। টাকার কেনার জিনিস সব কিছুই নতুন আছে, কেন ফেলে দিয়ে আসবো, তাই হচ্ছে নিয়ে আসছি। যেহেতু মালও আনতে পারবো সে কারণে হচ্ছে নিয়ে আসছি, ফেলে দিয়ে আসিনি কোনো কিছুই। দুপুর দিকে না প্রচুর পরিমাণ গরম পড়ে, তো যার কারণে হচ্ছে এখানে একটু শরবত করে নিচ্ছি। প্রথমে চেয়েছিলাম একটু চা করে নিতে, তো তখন ভাবলাম যে এত গরমের মধ্যে যদি আমি চা খাই তাহলে তো আজকে আমি একদমই শেষ। তো সে কারণে হচ্ছে আমি চা না করে এখানে হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু দুইটা শরবত করে নিচ্ছি। যেহেতু বাচ্চারা আছে তো এখানে আমিও খেয়ে নেব, বাচ্চারা একটু খেয়ে নেবে, তো যার কারণে হচ্ছে দুইটা গ্লাসের মধ্যে আমি একটু শরবত করে নিচ্ছি। আমি যখন ভয়েস দিই তখন কিন্তু প্রায় রাত বাজে 1টা থেকে 1:30 বা 2টাও বাজে। তো আমি ভয়েস দিতে দিতে না আমি কখন যে ঘুমিয়ে পড়ি আমি নিজেও জানি না। তখন আবার ভাবি যে আসলে কি আমি ভয়েস দিচ্ছি, কি বলতেছি না বলতেছি আসলে আমি কিচ্ছু জানি না। তো পরে আবার একটু রিটার্ন করে শুধু দেখি যে আসলে কি ভয়েসটা একটু হয়েছে। যখন দেখি যে একটু ভয়েসটা কথাবার্তা একটু হয়েছে তখনই আমি হচ্ছে এটাকে আপলোড করে ফেলি। আসলে তো এরকমভাবে আর মানে ভাবে আর কথাগুলো বলা হয় না, তো পরে তো আর ঠিক করা সম্ভব না, তো পরে আর ভয়েস দেওয়া সম্ভব না, যার কারণে আর কোনো কিছু ঠিক করতে পারি না। তো তাই হচ্ছে আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপুরা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে একটা পাখা নিয়ে নিয়েছি আর পাখাটাকে হচ্ছে সেলাই করে নিচ্ছি। আর পাখাগুলো কিন্তু আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছিল। তো পাখাগুলো আমি অনেক দিন ধরে ফেলে রেখেছিলাম যে এগুলাতে জালট লাগাবো করা লাগানো হচ্ছিল না, তাই ভাবলাম যে এখন যেহেতু সময় আছে এগুলোর মধ্যে জালট লাগিয়ে নিই। তো প্রথমে হচ্ছে পাখাটা সাইড দিয়ে হচ্ছে আমি আলাদা একটা কাপড় লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা সুতার পাখা, চারপাশে কিন্তু সুতা একদম ভরা, তো তাই হচ্ছে সুতা দিয়ে আগে কাপড় দিয়ে পুরোটা ধার মেরে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে জালটাকে লাগিয়ে নিচ্ছি।
সব জিনিসেই না চর্চা থাকতে হয়, চর্চা না থাকলে কিন্তু হঠাৎ করে করতে গেলে একটু আনইজি ফিল হয়। তো সুতার কাজ কিন্তু অনেক দিন ধরে করি না, তো যার কারণে আজকে সুতার কাজ করতে গেছি, তো কিরকম যেন লাগতেছে, মনে হচ্ছে যেন আমার হাত বারে বারে দুর্বল হয়ে যাচ্ছে, মানে পারতেছি না। তো ওই যে কিছুদিন কাজ করি না, তাই সব জিনিসই কাজে সবসময় চালু থাকলে এমনিতেও কাজ করা যায়। আর এই যে পাখাগুলো, আমার আরেকটা পাখা আছে, সেটার জন্য কোথায় সেটুকু বলতে পারতেছি না, তো ওই পাখাটাও খুঁজে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে তিনটা সুতার পাখা আছে। তো পাখাগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কিরকম ডিজাইনের মধ্যে হয়েছে। এগুলো তো অনেক রকমের ডিজাইন করেছে। আমার শাশুড়ি প্রায় 15টার মতো পাখা বানিয়েছে। তো যদি আপনারা চান তাহলে সবগুলো পাখার ডিজাইন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে হচ্ছে তিনটা পাখা আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনাদের আশা করি ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।